আর এই বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলি, আমার চাইতে বড় চুক্তিবাদী কন্ট্রাক্টা বক্তা এমন কোন মারফুত অহনো জন্ম হইছে না। অহনে ভাও আশি হাজার, তেরো বছর আগে আমি ষাট হাজার টাকা আগে বুঝা লইতাম ব্যাংক, এর পরে ফাজারু গাড়ি চাকাটা ছাড়তাম। কিন্তু এই যে আমাদের গাজীপুরের কাপাসিয়ার হজরত আমার শেখ মুর্শিদ দাওনার হজরতের সোহবতে যাওয়ার পরে হুজুরে কইছে, বাবা একটা দরকার নাই, আল্লাহ তোমার রিজিকে যা রাখছি ডায়া ভরবো, তুমি তা বাদ দাও। এর ভরও দেখবেন যে এর ভরও কিছু লোক, এই যে আমাগো আব্দুল্লাহ শাহিন ভাই একটা ওয়াজ করছি আজকে, আমি কইছি আর কি মোবাইলে মোবাইলে বাইরে মনের দুঃখের একটা কথা কই, তার কি কথা? আমি কই যে এই যে যে আমার যে যে এত দূর নিয়া পরে বাইতে দেখলাম টেহা গুনে নাও সুন্নত না, কথা কয় না। আমার যে তুমি খামের মধ্যে ছয় হাজার টেহা দিলা, তো শাহিন ভাই কইতেছে ভাই এটা পরিস্থিতির কারণে বাধ্য হয়েছে, এটা হইতেই পারে, অনেক সময় মানুষের করবেকর থাকতেই পারে, কিন্তু যেই বক্তাগুলি কইব, এই যে আজকে রেকর্ড করতেছে না, এটিও দেখবেন যে কিছু পজিটিভ আছে নেগেটিভ আছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো যে এগুলো নিজের বউরও বিশ্বাস করা যায়, কিন্তু এদেরকে বিশ্বাস করা যায় না। এদের অপপ্রচারের কারণে অনেক আলেম, নির্দোষ আলেম জেলে পচে মরতেছে। এরা নিজ ফায়দা লোটার কারণে কখনো রাজনৈতিক ব্যক্তিকে ধরে, কখনো সরকারে ধরে, কখনো বিরোধী দলের ধরে, কখনো মাদাইরা বক্তারে ধরে, কখনো বাজাইরা বক্তারে ধরে, ধরছে মাদাইরা, ধরছে বাজাইরা, কাম হেরা রইল আজাইরা। কথা কয় না, কাম কি আজাইরা। তো আমিও বলি, আমাদের মুরব্বীরা এই ধরনের কাজ করেন নাই যে এত টেহা না হইলে স্টেজে উঠতাম না, এই যে ষাট হাজার টেহা, তবে টেহা জম লইতাম তোর বালাই মানে খুব বালা লাগবে আর কি, ষাট হাজার টেহা দিয়ে দিছে আলাদা ওয়াজ করি যা। কিন্তু এই বুঝটা আইতো না যদি রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্টে মরে যাই গা, তাহলে এই টেহার জবাবটা দিমু কি? যেই বক্তা ওয়াজে আওয়ার আগে টেহাটা বুঝা লয়, আচ্ছা কামের আগে টেহা লইয়া বাইক পকেটে ঢুকাই না, এটা কি পুরুষ মানুষের কাম না কা পুরুষের কাম? কথা কই না খারে, এটা হলো চোরের ঘরের চোর, এটা হলো মতলব বাজ, ধোকাবাজ, ফটকাবাজ। বলবেন হুজুর আমনের খবর আমি আগে বুঝি নাই।
আমি বুঝি নাই, মুরব্বী পিটানি খাইছি, কানো ধরে তোবা করছি, এই কাম করতাম না। আর এই কাম যদি বক্তারা ছাইরা দেয়, আল্লাহর মেহরবানি, মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ওই মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া খুঁজলো, রূপ খুঁজা পাইতো না। আর এই যে টেহা লইতেছ মুলার মতন, ব্রয়লার মুরগি পোল্ট্রি ফার্মের মতন এখন ফলতাছ, বিশ বছর পরে এখানটা দিব স্যুপ, এদিক দিয়ে হ্যার বৃত্তের স্যুপও বাইরে। কথা কয় না, আপনার রাগ করতেছেন? জোরে কন। এই যে সরকার ভাই দাওয়াত দিয়ে আনছে, মনে করবেন যে সরকার ভাই, এ সরকার ফ্যামিলির লোকেরা মনে হুজুর একেবারে প্যাকেট বইরা আগে টেহা দিয়েছে, লেগে গল্প কথা কয়। জি গাইন তো চাইছি কিনা, তিন রাত না ঘুমাইয়ে সকসাকা তাহা, এইটাই বরকত। এটার সংক্ষেপ বক্তব্য হইল, কুত্তায় বাচ্চা দেয় বহু, একটাও টিকে না, যাও টিকে লাস্টে মানুষের পিটানি খাইয়া কুত্তা পাগল হয়ে মরে। আর গরু বাচ্চা দেয় একটা, কিন্তু যদি দুই হাজার টাকা কেজি হয় তাও দেখবেন যে গরুর চাহিদা থেকেই যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আলেমদেরকে দাওয়াত দিবেন, কিন্তু এই কদর করবেন। আর যারা আপনাদেরকে কষা হইয়া জব করবে তাদেরকে বলবেন যে তোমার মতন দায়ী দরকার নাই। কথা কয় না, ঠিক আছে না ভাই? রিজিকের মালিক কারা? আবার কোন কে? আল্লাহ। তো কোন কথাতে জানি এই কথাটা কইতেছিলাম? না না না, অনেকে গলাবাজি করতেছে যে এই কন্টাক কন্টাক হুজুর হুজুর, আমার বাড়িতে যখন মাহফিলে গেছিলেন, আমি যে পঞ্চাশ হাজার টাকার দুইটা বান্ডিল দিছিলাম, আপনি তো কইন নাই যে আমি এত দূরের নাইছি, এত টাকা তো আমার গাড়ির খরচ হয় নাই, টাকাটা তো আর ফেরত দেন নাই। এক লাখ টাকা যখন আপনি পকেটে দিলাম, এই যে রেকর্ড করতেছে, এক লাখ টাকা পকেটে দিছিলাম, এক লক্ষ টাকা। কারণ বিশ্বাস করেন, উকিল আর জমি মাফিন না, এটা কি কয় জানি, আমিন আমিন, আরে ওলা দলিন আমিন, হে আমিন না, জমি মাফার আমিন আমিন। এরপরে হইল উকিল, আর হইল বিয়া ভরাই না হুজুর। দেখবেন যে সামান্য কিছু টাকার লেগা বারবার কয় জায়গা জায়গা রে।
এই জায়গার অর্থ কি? মামু ডাক দেখো, মামু আমি যাবো, কথা কথা। এই জন্য আমি চিন্তা করছি যে বক্তাদেরকে দাওয়াত দিয়ে যদি আমি পয়সা কম দেই তাহলে হেরা কইব যে নিজে লয় বুসকা বুসকা, আমরা টেহা দেয় না। এই লেগে যখন এক লাখ দিছি কই হে শুনতো কর নাই। একজন আলেমকে পেয়েছিলাম, হাফিজ হুজুরের নাতিন জামাই শেখুল হাদিস আল্লামা ইমরান কাসিমি দামাত বারকাতুল আলিয়া, তাকে আমি টাকা দিয়েছিলাম। সে টাকা গুনিয়া সেরে কইতেছে, মাওলানা এত টাকা কেন? আমি এই যে এইটা রাখলাম, বাকিটা ফেরত দিয়ে গেলাম। হাতে গুনা কয়েকজন আছে রে ভাই, বাকি বেশিরভাগ এগুলো বাবের পাগল। টেহা কম দিয়ে দেখেন পরের বছর লাল খাতা খাতায় লাল দাগ দিয়ে বইয়ে থুইব, কইব যে ছাব্বিশ সাল পর্যন্ত ডায়েরি বুক। কথা কয় না। অতএব আমাকে খেপায়েন না। আর আমি আমার তো এমনি ফসাইছেন, একবারে নেংটা কইরা যা করার করছেন। আমার আর আছে কি, আর গেলে কি, আর থাকলি কি, আর না থাকলে কি। কিন্তু তোমরা নেংটা হইও না, তোমরা বালা বালা লইয়ে থাকতো। কথা কই না কেরে? বড় দুঃখে এই কথাটা বলতেছি। আল্লাহ পাক আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আমরা আলেমদেরকে সম্মান করি। বাংলাদেশ কেবলমাত্র একটি দেশ, সোনার দেশ। দেশের সকল শ্রেণীর মানুষ, আপামর জনতা, উম্মতের আলেমদেরকে যদি পারত কলিজা পর্যন্ত ভুনা করে খাওয়াইত। কিন্তু আমাদের খাসলতের কারণে এখন আমরা নিজেরাই পিছে পড়ে যাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্বহালতে নেক হওয়ার তৌফিক দান করেন, এক এবং নেক করে দেন। আবার কোনা আমিন। তো ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমি কি গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? ইমান বাড়ে না কমে? এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? একটু জোরে বলেন আল্লাহু আকবার। সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু আওয়াজ দিয়া বলেন তো আল্লাহু আকবার।
মোটামুটি আই আল্লাহ কইছে কি কয় নাই তো তো বুঝতে পারতাছি না। আবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে স্টেজেও যারা আছেন বারাকাতান, আপনারা নুরানি সন্তান, এখানে এমন আলেম আছেন যাদের পায়ের জুতা স্যান্ডেল টানার যোগ্যতা আমার নাই, আমাকে পড়ানোর যোগ্যতা রাখছেন তিনারা। ওনাদের জবান থেকে যদি এই আওয়াজটা এসে যায় তাহলে ওনাদের এই নেক আমলের বরকতে আল্লাহ আমরাও কবুল করতে পারে। কথা কোন ঠিক কিনা? এই জন্য সবাই মিলে জিলে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলতে হবে, কোরআনে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এ কথা কার? আচ্ছা এবার বলেন আল্লাহর নামের জিকির করতে হবে, কোরআনে এ ব্যাপারে দলিল আছে না নাই? জোরে কন। ফাযকুরুনি আযকুরকুম। কিন্তু আমাদের সমাজে বড় একটা সমস্যা হলো জিকির লইয়া, কথা কয় না। আল্লাহ কইলো তোমরা আমারে স্মরণ করো আমার সুন্দর সুন্দর নাম ধইরা ডাইকা। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। এ কথা কার? কিন্তু আমরা সমাজ গাজীপুরে নাই, এটা গীবত না, ইমানের আমলের হালত ব্যক্ত করতেছি, সমস্যা নাই তো। আল্লাহ কইলো আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, আর হেরা হ্যাগো বাপের নাম ধরে ডাকো। সন্ধ্যাকালে মোমবাতি জ্বালাইয়া নারী পুরুষ মিল্লা দেখবেন কি সুন্দর নিজের বানাই না সুর দিয়া মুর্শিদি গান দোয়াই দিয়া কয়,
তুমি আসবা ভঙ লেগে নিঙ্গি লাগা লাঙা থেকে রইলাম ইয়াঙা মিঙ্গি মোট সিংহি দঙ্গ বাবা কাছে তাঙ্গা লাঙাতে আই লাগ লাঙ্গা বাবা জানি লাগ না ইয়া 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 বাবা বাবা।
এটার নাম জিকির। আবার আমগরে খোসা দিয়া কয় কমির হুজুরা জিকিরের কি বুঝে, যার বাপ যার যার বাপ তার তার কাছে। তো তোর বাপ ইমন বাপ, তুই মারফতের দোয়াই দিয়া বন্ডাম প্রকাশ করস কেরে? জিকির করলে আল্লাহর সুন্দর সুন্দর নামের তো অভাব নাই। হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়্যুম, ইয়া জব্বারু ইয়া কাহ্হারু ইয়া গফফারু ইয়া গফুরু ইয়া রহমানু ইয়া রহিম। এটা তুই হ্যাঁ বাবার নামের জিকির করে।
এগুলো কোরআন হাদিস সমর্থন করে না। জোরে কথা কন। আল্লাহকে ডাকতে হবে আল্লাহ সুন্দর সুন্দর নাম ধইরা। যেহেতু বলেই ফেলছি, আলেমরা আছে, কল্যাণ বয়ে আনবে এই কথাটা। পুরা কোরআন শরীফে জিকিরের অর্থ হইল পাঁচটা। কয়টা? জোরে কন কয়টা? আবার কন, আর একবার, আর একবার। আজকের ওয়াজের বিষয় থাকবো পাঁচটা বিষয়, কিন্তু আমি যেহেতু জিকিরের কথাটা বলে ফেলাইছি, এই জন্য জিকিরের টোটাল অর্থ কয়টা আমি একটা একটা করে আগে একটু জানাই দিই, তাইলে ওনাদের মুখোশ আরো উন্মোচন হবে। বলবো কি বলবো না? জিকিরের এক নম্বর অর্থ আল্লাহ বলেন,
ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ।
আল্লাহ বলেন, নবী আপনি যদি আপনার কওমকে উপদেশ দেন, নসিহত করেন, আদেশ করেন, নির্দেশ দেন, যা কিছু করবেন আপনি কোরআন কেন্দ্রিক উপদেশ দিবেন। সুবহানাল্লাহ। এখানে মুফাসসিরিন কেরামগণ বলেন জিকিরের এক নম্বর অর্থ হলো উপদেশ। জিকিরের এক নম্বর অর্থ কি? কাগজ কলম থাকলে নোট করেন, ভুল হইলে আমারে জানাই দিবেন, সংশোধন করার সংশোধন হওয়ার সংশোধিত হওয়ার পাথ হিসাবে আমি এটা মেনে নেব। মানুষ মাত্রায় ভুল থাকতে পারে, ঠিক কিনা বলেন? তো জিকিরের টোটাল অর্থ কয়টা? পাঁচটা। এক নম্বর অর্থ কি বলেন? বলেন আবার কন, উপদেশ। বাকি থাকলো কয়টা? এবার আসেন জিকিরের দ্বিতীয় নম্বর অর্থ,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, নবী আমি আপনার উপর I God is reveal, I God is reveal. যদি এখানে মুফাসসিরিন কেরামগণ ওলামায়ে হক্কানি বলেছেন গড শব্দটা বলা যাবে না, এখানে রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, তার কথাই বলতে হবে। আমার আল্লাহ, আমার স্রষ্টা, আমার দ্রষ্টা, তিনি তার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্বনবী বিশ্ব মিনিস্টারিতে দীর্ঘ তেইশ বছরে যার পরিপূর্ণতা, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ রূপ আল্লাহ আমাদের কে দয়া করে দিলেন, সেটার নাম কি বলেন? বলেন না, বলেন না, বলেন বলেন। আল্লাহ বলেন, নবী আমি আপনার উপর যে জিকির নামক না কোরআন নামক জিকির নাজিল করছি, এই কোরআনটা নাজিল করছি আমি আল্লাহ, হেফাজতের মালিকও। বলেন কোরআন নাজিল করছেন কে? হেফাজতের মালিক কে? এখানে মুফাসসিরিন কেরাম বলেন জিকিরের দুই নম্বর অর্থ হইল কোরআন। জিকিরের দুই নম্বর অর্থ কি? তাহলে জিকিরকারীদের জন্য কোরআনের ফর্মালিটি মেনে নিতে হবে। কথা কন, জোরে কন। মহতারাম হাজিরিন, বাকি থাকলো কয়টা? কষ্ট হচ্ছে মনে আপনাদের? ধর্মের ক্লাস মনে করে কথাগুলি শুনতে হবে। জিকিরের অর্থ টোটাল কয়টা গেছে? কয়টা? এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার কোরআন। এবার আসেন তিন নাম্বার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
আল্লাহ বলেন, ও ঈমানওয়ালা বান্দারা, তোমাদের কানে যখন সালাতের আহ্বান যায়, আওয়াজ যায়, তখন তোমরা সব বিধিব্যস্ততা ছেড়ে দিয়ে তোমরা সালাতের দিকে ধাবিত হও, নামাজের দিকে চলে আসো। এখানে মুফাসসিরিন কেরামগণ বলেন জিকিরের তিন নম্বর অর্থ হলো সালাত, নামাজ। বলেন কি? জিকিরের তিন নম্বর অর্থ কি? তাইলে যেই পীরেরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ শরীয়তের এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু কই, আবার কি সুর দিয়ে কয়? মাইন্ড করেন না। আর একটা কথা হিগায় দিই, ওয়াজ যখন করতে বসবেন, কারণ আপনিও তো আমার হযরতের আজাল্লাহ খলিফা, পিছনের মানুষের কোনো কান পড়া শুনবেন না, আর কে কি কয় তা দেখবেন না। এই উম্মতের দরদি হয়ে ওয়াজ করবেন, এই উম্মতকে সহিটা বুঝাবেন। এখানে অনেক গাঁজাখুর থাকতে পারে, মদখুর থাকতে পারে, অনেক বেনামাজি থাকতে পারে। এই লোকগুলাকে সহি কথা বলতে হবে হামদরদি হয়ে। আমাদের মুরব্বীরা বলেছিলেন প্রতিটি কাজ দরদে দরদি হই তৈ কইরো। আর অহন আমরা দরদি হয়ে করি না, আমরা টাইমের খালি বারবার গড়ির দিকে তাকায়, ডাক দিয়ে কয় আমায় গতকালকে প্রোগ্রাম ছিল তিনটা, আজকে করলাম, আজকে খেপ মারলাম চারটা, অসুস্থ মানে অগো বাপ দিয়ে কেমন হয়, ওরাই ওয়াজ করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি। কথা কন না করে? আর একটা কথা কই, হুজুররা আছেন বর্তমান খুব মাশাল্লাহ, কন্টাক্ট জায়েজ নাই, হ্যাঁ, আমিও বলি, যাই বক্তা বলবে যে এত টাকা ছাড়া যাইতাম না, ওই বক্তার আমাদের দরকার নাই। জিকিরের কয়টা অর্থ? আজকে একটু লম্বা হয়ে যাইতেছে গা, সময় দিবেন কি দিবেন না? ওহনো ওয়াজ শুরু করছি না, কেবল আরম্ভ করতেছি। কয়টা? কয়টা বলছি? কয়টা? নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নামাজ। চার নাম্বার, ওই যে যে কথাটা কইতেছিলাম, আলী হায়দার গাজীপুরি বাইরে একটু সেনার মধ্যে একটু আর্দ্রভাবে হাত দিয়ে কইছিলাম, ভাই দরদি হয়ে কথা কইবেন, মানে হককে আপনি জাহির করবেন, বাতিলটারও বুঝাইবেন। কারণ বাতিলের সাথে যদি আপনি তার বিষয়টা যদি আপনি না জানেন, তাহলে তো আপনি বুঝাইতে পারবেন না কোনটা বাতিল কোনটা হক। ভণ্ড বইলে তাড়ায় দেওয়া যাবে না, তাকে গালি দিয়ে দূরে সরানো যাবে না, তবলিগি উসুল মাইনা তাকে কাছে আনতে হবে। এরপরও যদি সে ইসলাম না হয়, তখন জবান খুলে বলতে হবে সে বাতিল ফেরকা। কথা বলেন ঠিক কিনা? আপনি দাওয়াত দিয়ে আদর কইরা যত তাড়াতাড়ি ভালো বানাইতে পারবেন, ধমক দিয়া গালি দিয়া তত তাড়াতাড়ি ভালো বানাইতে পারবে। আর দাওয়াত দিয়ে আদর কইরা ভালো বানাবেন, এটাই উসুল। এটাই কি উসুল? তো এরা ডাক দিয়ে কয়, ওরে সেজদা দিব কোন জায়গাতে? সব জায়গাতে সেজদা লাগাইছে ইবলিসেতে। ওরে নাই আমার কলব পাক, নাই রে আমার জায়গা পাক, রইলাম শুধু মুর্শিদ আমি আর তুমি বেজায় ফাঁক। মানে হ্যাঁ, সেজদা দিব কই? পুরা সেজদার জমিনে, পুরা জমিন বলে ইবলিসে সেজদা দিয়ে নাপাক করে তুইছে। এইটাই হইল বন্ডামো কথাবার্তা। জোরে কন, উম্মতে মুহাম্মাদীদের জন্য আল্লাহ তাআলা পৃথিবীর সব রাষ্ট্রের জমিনকে জায়নামাজ বানা দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে প্রকৃত জিকিরকারী যারা, নামাজি তারা। জোরে কন, তাহলে জিকিরের অর্থ কয়টা? নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, হ্যাঁ নামাজ। এবার আসেন নাম্বার চার।
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين।
আল্লাহ বলেন, ওগো নবী, যারা আমার বিধান বিরোধী, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যাবে, জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি তাদের জীবনের পরিচালনার জন্য শয়তান নিযুক্ত করে দিই। এখানে মুফাসসিরগণ জিকিরের চার নম্বর অর্থ করেছেন স্রষ্টা প্রদত্ত বিধান। স্রষ্টা প্রদত্ত কি? যেরকম কি? এবার আসেন পাঁচ নাম্বার,
ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি,
পড়েন আবার
ফাযকুরুনি আযকুরকুম, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদিগকে স্মরণ করব। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার গোলাম হক্কানি ওলামায়ে কেরাম বিশেষ করে তাফসিরে বাইজাবির মধ্যে মুফাসসির লেখেন, ব্যাখ্যায় বলেন, আল্লাহ বান্দাকে স্মরণ করবে নেক দান করার মাধ্যমে, প্রতিদান দেওয়ার মাধ্যমে, আর বান্দা আল্লাহকে স্মরণ রাখবে গোলামি করার মাধ্যমে। ভুলে যাবেন না, আমি সর্বপ্রথম প্রিফাস মুকাদ্দামা সূচনা লগ্নে সূরাতুল বাকারার যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে সর্বস্তরের মানব মানবীকে, বিশ্ব মানবতাকে।